একদম সিম্পল। এই যে বলটার ডিম এভাবে ধরতে হবে।
এভাবে গাঁথে দিতে হবে।
হ্যাঁ, এই যে শেষ।
শেষ।
একটা দিলাম, আর এই একটা, এবার দেবো আর তুলবো।
দেবো আর তুলবো। হ্যাঁ হ্যাঁ, সব মিলাই একজন মানুষ, সব বাচ্চা মাছ মনে হয় জোড়া আছে।
আরে বাচ্চা একটা মনে হয়। ও তেরি পড়ে গেছে ভাই, পড়ে গেছে।
রে পড়ে গেছে রে, পড়ে গেছে, পড়ে গেছে।
ফেসবুকে ছাড়বি।
দাও, এই
নদীর টাটকা বাসা।
টাটকা, একদম টাটকা। এগুলোতে ভাই বেগুন আর আলু দিয়ে রান্না করলে যা লাগবে না। দুটো করে বেশ কয়বার পাইছে। এই মাছ কয়টা পেলেন মোট খোলেন, ওই কটা দেন একটু। এই অল্প সময়ের মধ্যে বেশ কটা মারা গেছে, সব খালি গাঙ্গারিয়া জোড়া জোড়া ঘাউরা মাছ।
ওটিক ওটিক ওটুক ওটুক আ আ আ
এখানে গাঙ্ঘারা মাছ মারার প্রতিযোগিতা চলতেছে, টানে টানে ঘাউরা মাছ।
হ্যাঁ ভাই,
তো ভাই আমার টানে টানে কিভাবে ঘাউরা মাছ মারতেছে, ভাইয়ের টোপ গাতাটাও আমরা দেখবো। এই
একদম সিম্পল। এই যে বলটার ডিম এভাবে ধরতে হবে।
এভাবে গাঁথে দিতে হবে।
হ্যাঁ, এই যে শেষ।
শেষ।
একটা দিলাম, আর এই একটা, এবার দেবো আর তুলবো।
দেবো আর তুলবো। হ্যাঁ, এই
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, শিশির মাছগুলা একটু থুয়ে যাও, অনেক গভীর।
হুম, গভীর আছে ভাই। জোড়া জোড়া মাছ তুলছে বেশ কয়বার। এই যে আবার উঠছে।
ও ওটাছে ওটাছে ওটাছে, ও গুড।
এখন জোড়া কি সিঙ্গেল এটা বলতে পারবো না। মাছ তো আছে, একটা হলেও আছে। হ্যাঁ,
না, বিষয়টা হচ্ছে যে বড় মাছের আমার দরকার নাই তো, এই যে। হ্যাঁ, তাহলে বোঝে।
সেইটাই তো।
মারে মারে এইখানে রাখছে, আর এই ব্যাগে তো অনেকগুলো আছে।
সেই স্বাদ। অবশ্যই লাস্টে দেখাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
ভাই। গত বছর মারছিলাম প্রচুর, আমার বড় মাছের কোনো। আবার উঠেছে, ও গুড। উঠিস তো দুইটা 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 দুইটা, জোড়ায় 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 জোড়ায়। আ পড়ে গেছে না?
আরে নিচে পড়ে গেছে না।
পড়ে গেছে, থাক আবার রেডি দি। একটা ছিলি? হ্যাঁ থাকিস থাকিস থাকিস।
এবার আছে, এবার আছে, ছুটে গেছে,
নাই ভাই, আবার ছুটি গেছে। হুম, বাদি ছিল।
ছুটে গেছে।
এই যে চিংড়ি পেলাম না একটা, আফসোস।
আজকে কিন্তু চিংড়ি হলো না ভাই, একটা চিংড়িও হয়নি।
শিশির আইছে, শখে আইছে, মারুক।
ওই যে ছিপের মাথা এই নিলেই খালি টান হবে,
হ্যাঁ ওটাছে।
একটা বোধহয় আছে। মানে এখানে অফুরন্ত ঝাঁক আছে তাই না ভাই? এই যে একটা
হ্যাঁ এদিক দাও ভাই, দাও ভাই, কিন্তু ফেসবুকে ছাড়বি।
দাও, এই
নদীর টাটকা বাসা।
টাটকা, একদম টাটকা। এগুলোতে ভাই বেগুন আর আলু দিয়ে রান্না করলে যা লাগবে না, রুটি দিয়ে খাইতে।
হ্যাঁ বোধ আইছে।
উপরে তুলে নিয়ে আসো, এমনিও পানির থেকে ইয়েতে অনেকগুলো মাছ হয়েছে। এই বাবা, ও রে ভাই, এইবার হাফ কেজি সুই সুই হয়েছে, কি কন আপনি? এই এদিক এদিক কেন, এই যে কত মাছ, হাফ কেজি।
গুড, আসলেই ভাই
আমার এটা বিশ্বাস, এই মাছের তো অনেক দাম, দামি মাছ, হাফ কেজি মাছ হয়েই গেছে। ঢোকাও শিশির, ঢোকাও। এই যে বাতাস পড়লো এখন একটু, নো পরে নাই। কেউ ছোট মাছ মারতে চাইলেও আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে আবার মনে হয় জোড়া আছে, মনে হয় জোড়া আছে।
একটা মনে হয়। ও তেরি পড়ে গেছে ভাই, পড়ে গেছে।
রে পড়ে গেছে রে, পড়ে গেছে, পড়ে গেছে।
ম
রাজু ভাই দেখছেন ভাই, মেলাগুলো মেরে লাইছে।
তুই ভাইয়ের ঘি লিখছি,
বসান
দিলাম, কাম হচ্ছে না, কি করবো? একটা তো খা।
বসান।
পড়ে গেলে কি হয় ভাই কন?
না ও
করবি এটা তাই। দশটা হিট হবে, তিনটি পড়ে যাবে, চারটি পড়ে যাবে।
এই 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 হয় নাই হয় নাই,
নাই দাদা,
পরে টান।
খালি মাথা টিপ গাইড খালি নড়া হয়।
তাও নাই,
হুম, এবার আছে না,
না তাও নাই।
তাও নাই।
ভাই আপনি কি খাবেন? বাতা মারি দেন। দেখলাম বলটার ডিম ওরা লিয়ে আসে, তো মারি দিলাম সাইড। একজন এক মনে করেন যে প্রায় হাফ কেজি তো মারি দিলাম, একজন এক বিশ পঁচিশটা মারি দিলাম, সবাই খুশি।
আছে রাজু ভাই?
আমার নাই
এই পাশেও ঘাউরা মাছ মারা হচ্ছে। সে কি জোড়া তুলতেছে না মেলাক্ষণ? ওই যে এক পিস কই রাখতেছেন মাছ? মেঘলা আবহাওয়া কেটে গেছে, কিন্তু এখনো বাতাস কমে নাই। আছে?
না।